Chanchal Chowdhury বর্তমান সময়ের একজন গুণী অভিনেতা। এপার ওপার দুই বাংলাতেই তার দর্শকপ্রিয়তার কমতি নেই। গান গেয়ে আর বায়োপিকে অভিনয় করে এরই মধ্যে বেশ প্রশংসা কুড়িয়েছেন তিনি। তবে এখন থেকে আর বায়োপিক ও গানে পাওয়া যাবে না তাকে, এমনই সিদ্ধান্ত নিয়েছেন চঞ্চল চৌধুরী। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ কথা জানিয়েছেন অভিনেতা নিজেই। এ বিষয়ে চঞ্চল বলেন, এই কাজটাই আর করতে ইচ্ছা করে না, গানটা গাইতে ইচ্ছা করে না। গান গাওয়া নিয়ে আমার আর কোনো ইচ্ছা নাই, কারণ গানটা আমার জীবনে অনেক দিয়েছে, আবার কেড়েও নিয়েছে অনেক কিছু। এদিকে কিংবদন্তি পরিচালক মৃণাল সেনের বায়োপিক পদাতিকে অভিনয় করে ব্যাপক প্রশংসিত হয়েছেন চঞ্চল চৌধুরী। এমনকি সিনেমাটি বিশ্বের বিভিন্ন উৎসবে প্রদর্শিত হয়েছে, পেয়েছে পুরস্কার প্রশংসা। চঞ্চলও সুনাম কুড়িয়েছেন ছবিটির মাধ্যমে। তবে তিনি সিদ্ধান্ত নিয়েছেন পদাতিকই শেষ, এরপর আর কারো বায়োপিকে অভিনয় করবেন না এই অভিনেতা। এ বিষয়ে চঞ্চল চৌধুরী বলেন, আর কোনো বায়োপিকে আমি কাজ করতে চাই না। কারণটা হচ্ছে, আমি যখন মৌলিক কোনো চরিত্রে অভিনয় করি তখন তো আমার স্বাধীনতা থাকে। তবে একজন মানুষের পক্ষে হুবহু আরেকটি মানুষ হওয়া সবচেয়ে কঠিন কাজ। আদলে কিংবা চেহারায় হয়তো মিল হতে পারে, কিন্তু ওই মানুষটার জীবনযাপন, কথাবার্তা, চালচলন, আদর্শ এটা পুরোপুরি ফুটিয়ে তোলা সম্ভব নয়। আর সেটার জন্য দর্শক আমাকে ব্লেম দেবে। এই ব্লেম আমি নিতে পারবো না। এর চেয়ে মৌলিক চরিত্র করব, কেউ কোনোদিন ওই চরিত্র দেখেও নি, মেলাতেও পারবে না। তাই বায়োপিকে কাজ না করার সিদ্ধান্ত নিয়েছি।